মানে রাখলি না। আমি যতটুকু সম্ভব তার কথা মীমাংসা দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনারা যদি অনুমতি দেন তাইলে ওনারে ধরতে আমি রাজি আছি। তার কাছে কি একটা কথা রাখবো?
হ্যাঁ, রাখেন রাখেন রাখেন।
ওই যে আমার সাধারণ ফকির বাবা জান বলছে একটা কথা রাখ, উনিও আমার মালাটা দিয়ে কেমন কইতেছে, আমি কিন্তু মালা দিয়েছি ঠিক, কিন্তু ফিরি নাই।
হ্যাঁ,
আমার ভাই যদি না নিলে তাহলে আমি কি আর জোর করে নিতে পারবো বাবা?
না,
তো উনি যেহেতু আমার গান পয়েন্ট রেখে গেছে, অনেকটি গান করেছে, হ্যাঁ উনি আমার কাছে যেহেতু একটা পয়েন্ট রেখে গিয়েছে, আমি ওনার গান থেকে ছোট্ট করে ছোট্ট দুইটি কথা ওনার কাছে জানার বিষয়। গান করেছে খুব চমৎকার, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতি হাওয়া সেতাই বইয়া যায়, বিশ্বাস আর ভক্তি থাকিলে মুক্তি কে জানি কার ভাগ্যে। আমার ভাই তো নাই, সোহাগ ভাই
এই অন্য তোমরা লেখো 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 বয়াতে দিও।
তো শুনলেন। আমি ছোট্ট করে একটি কথা রাখি আমার ভাইয়ের কাছে। আসলে ভাই একটা কথা বলছে আমার, কয় আপনি কি আবার রাগ করছেন নাকি? না ভাই, রাগ করবো কেন?
হ্যাঁ, রাগ নাই।
ভাইয়ের সাথে কি ভাই কখনো রাগ করে?
না না
এইটা আপনারও কর্ম আমারও কর্ম। এখানে যেমন আপনিও পয়সা নিয়ে গান গাইতেছেন, আমিও কিন্তু কিছু বিনিময়ে আসছি এখানে গান গাওয়ার জন্য। তো এটা আমাদের কর্ম, আমাদের পেশা। আমাদের কর্মটা যদি আমরা না করি ঠিক মতো, এটা কি হয়?
না না
একটা গান আছে না, সেজে সজেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি লাজ তুই বিচারের সময়। যেই সাজ সাজি সেই কাজ ঠিক মতো করতে হবে, এখানে রাগ আর ফট হইলে চলবো না।
না না না।
গান গাইছে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর। বাবা আপনারা হজ করছেন নি কেউ? হাজি আছেন নি একজন? ওই যে একজন বাবা, আপনি মক্কায় গেছেন, হজ করতে গেছেন, কাবা শরীফের মধ্যে আসওয়াদ পাথর আছে নি বাবা? আসওয়াদ পাথর আছে, যেটার মধ্যে চুম্বন করলে দুনিয়ার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দেয়। যদি কেউ খাস দিলে, নেক নিয়তে, এক নিয়তে সেই পাথরের চুমা। তো কাবা শরীফের মধ্যে যেহেতু আসওয়াদ পাথর আছে, আমার ভাই গান গাইছে, মুর্শিদের দরবার হয়েছে ভক্তের কাবা ঘর। মুর্শিদের দরবারে আসওয়াদ পাথরটা কই? মুর্শিদের দরবার যে কাবা, এই কাবা ঘরের মধ্যে আসওয়াদ পাথর কোনটা?
কোনটা? বাহ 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 বাহ, ধরে লেছে, ধরে লেছে।
মুর্শিদের দরবার যে ভক্তের কাবা ঘর, আমি যে আসওয়াদ পাথরের চুম্বন করবো, যেহেতু আপনি গান গাইছেন মুর্শিদের দরবার ভক্তের জন্য কাবা ঘর, কাবা ঘর হলে এখানে আসওয়াদ পাথর আছে,
আছে আছে
আছে না বাবা?
আছে আছে।
তার বেশি কথা বাড়াবো না, এই একটা পয়েন্ট, কারণ রাত দুইটার উপরে বাজে, আমি দেরি করে উঠছি। বেশি কথা রাখলে, আমার ভাই বেশি কথা বললে গান কম হবে, আপনারা বিরক্ত হবেন। তাই এই একটা কথাই আমি রাখলাম, অনেক কথা রাখার ছিল কিন্তু আমি ওই দিকে গেলাম না, শুধু একটা কথাই রাখলাম যে মুর্শিদের দরবার যে ভক্তের জন্য কাবাঘর, কাবাঘর থাকলে আসওয়াদ পাথরও আছে, আসওয়াদ পাথর মুর্শিদের দরবার, মুর্শিদের কাবাঘরের কোন জায়গায় থাকে, কোন জায়গায় আমি চুম্বন করব, এটা আমার ভাইয়ের কাছে ছোট্ট করে পয়েন্ট। দিনে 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 গেল দিন তোর, বাকি মাত্র কয়েকদিন, একদিনও ভাবলি না রে সেই দিনের ভাবনা। আরে ও লোভী মন, দিনে দিনে গেল দিন, বাকি মাত্র দিনে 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 গেল দিন তোর, বাকি মাত্র কয়েকদিন, একদিনও ভাবলি না রে সেই দিনের ভাবনা। ওরে সেদিনের আর কয়দিনে বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। সেই দিনের আর সেই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। দেখবি তখন সবই ফাঁকি, সবই ছলো না রে মন, দেখবি তখন সবই ফাঁকি, সবই ছলো না না। নামে প্রেমে নামে প্রেমে ডাকো তারে, পারে যাইবা সমাদরে, মনে চাই যার তার নাই তুলনা। আরে লোভী মন, নামে প্রেমে ডাকো হানি সারে, পারে যাইবা সমাদরে, মনে চাই যার তার নাই তুলনা, বলে আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি খুদার দর্শন। আত্মায় আত্মায় গুরু শিষ্য আত্মায় আত্মায় আলিঙ্গন পাবি খুদার দর্শন। মাতাল রাজ্জাকের পাগলা বচন বৃথা যাবে না রে মাতাল, রাজ্জাকের পাগলা বচন বৃথা যাবে না না। শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবে বলে আমাও দিলে না কেন? ষোলো আনা দিবে বলে আজও দিলে না না। কেন রে হানিফ শাহর সঙ্গ দিলে না? কেন রে ফিরোজ শাহর সঙ্গ দিলে না? কেন রে সাধু সঙ্গ দিলে?